Happy Independence Day. আজ 15ই আগস্ট 2025, 79তম স্বাধীনতা দিবস। আজ থেকে প্রায় 80 বছর আগে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ইংরেজদের হাত থেকে, মানে ইংরেজদেরকে তাড়িয়েছিল, তাই তো? অফিসিয়াল ডেট হচ্ছে 15ই আগস্ট। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ফ্রিতে কিছু গিফট এবং আপনাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে কিছু জিনিস নেব, কিছু দেবো এবং কিছু নেব কোনো টাকার লেনদেন ছাড়া। তো তার আগে কিছু offer বলে দিই, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের ওপর থাকছে এই আগস্ট মাসের জন্য special offer. সেটা হচ্ছে মান্ত্রার দামে আপনারা Morpho পেয়ে যাবেন আমাদের কাছে। Morpho 1300 E3 L1 fingerprint device. হ্যাঁ, 3500 টাকা দাম ছিল মান্ত্রার, সেই দামে আপনারা 3500 টাকায় Morpho পেয়ে যাবেন, ঠিক আছে। 3499 টাকায় Morpho MFS1, sorry Morpho MSO 1300 E3 RD। চলুন সামনে থেকে একটু ডিভাইসগুলোকে দেখিয়ে দিই, সিরিয়াল নাম্বার এবং মডেল নাম্বার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে Morpho MSO 1300 E3 RD, মাত্র 3499 USB। এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা কিন্তু এত কম দামে পেয়ে যাবেন এবং স্টারটেকের দামে আপনারা Mantra পেয়ে যাবেন। স্টারটেকের দামে Mantra মানে কত টাকায়? 2899 টাকায় Mantra পেয়ে যাবেন। ভালো করে দেখুন, Mantra mfs110। এখানে সিরিয়াল নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যানুফ্যাকচারিং ডেট আছে 6/6/2025, 24/6/2025, মানে অ্যাপ্রক্স কারেন্ট প্রোডাক্ট। তো মান্ত্রার দামে, স্টারটেকের দামে Mantra পেয়ে যাচ্ছেন, মান্ত্রার দামে Morpho পেয়ে যাচ্ছেন। আর স্টারটেকেও কিন্তু একদম কম টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে। তো যাই হোক, এগুলো তো আপনারা টাকা দিয়ে নিচ্ছেন, সম্পূর্ণ ফ্রিতে কি দেবো? হ্যাঁ, জুন মাস এবং জুলাই মাসে যারা আমাদের থেকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস পারচেস করেছিলেন, L1 fingerprint device, শুধু জুন জুলাই নয়, পুরো এই বছরটা ধরুন মে জুন জুলাই, মে মাস, জুন মাস, জুলাই মাস এবং আগস্ট মাসে যারা আমাদের থেকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস পারচেস করেছিলেন L1, তাদের সবার জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা একটা রিচার্জ পোর্টাল বানিয়ে দেবো আমাদের souvik.pay.com। তো যাই হোক, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, বা যে নাম্বারে যোগাযোগ করে আপনি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা পারচেস করেছিলেন ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আপনাকে ঠিক কী কী দিতে হবে, আপনাকে আপনার দোকানে ছবি দিতে হবে, আর ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা আমাদের থেকে নিয়েছিলেন নিশ্চয়ই GST invoice আপনাকে দিয়েছিল বা ওয়ারেন্টি কার্ড যেটাকে বলছে, ওই বিলটা পাঠাবেন যে হ্যাঁ আমরা পুরানো সৌভিকদার টিমের সাথে যুক্ত আছি, সৌভিকদার কাছ থেকে প্রোডাক্ট কিনেছি বা সৌভিকদার কাছ থেকে আমার এর আগে অন্য কোনো আইডি নেওয়া ছিল, তাহলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ফ্রিতে রিচার্জ আইডিটা বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, ভবিষ্যতে কিন্তু এর প্রাইস রয়েছে 99, 99 টাকা, কিন্তু এই মুহূর্তে আপনাকে ফ্রিতে দেবো। আর ভিডিও শুরুতেই বললাম ফ্রিতে দিলেও কিন্তু আমরা কিছু একটা আপনাদের থেকে নেবো ফ্রিতে, সেটা হচ্ছে সাজেশন। হ্যাঁ, রিচার্জ অ্যাপ্লিকেশন বিগত 1-1.5 বছর ধরে বানানোর পর ফাইনালি আমরা একটা টেস্টিং মডেল নিয়ে আসতে পেরেছি। এই অ্যাপটাতে কী কী প্রবলেম আছে আর কী কী আনলে ভালো হয়, কী কী প্রবলেম এই মুহূর্তে আপনারা ফেস করছেন, এইগুলো কিন্তু 1 2 3 4 করে আমাদেরকে জানাতে হবে। আমরা সেই মতো অ্যাপটা কিন্তু আপডেট করব। তো যেটা বলার যে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু টেস্টিং মোডে রয়েছে, মানে হয়তো আপনি 500 টাকা লোড করছেন, টাকা কেটে যাচ্ছে, ওয়ালেটে আসছে না, এটা কিন্তু হতে পারে। তার জন্য যেহেতু আপনারা আমাদের পুরানো কাস্টমার, এর আগে টাকা দিয়েছিলেন এবং ডিভাইসটা আপনার বাড়িতে পাঠিয়েছিলাম, তার মানে আপনি আমাদেরকে বিশ্বাস করেন। সেই বিশ্বাসের জোরে অ্যাপটা আপনারা ইউজ করে দেখুন, টাকা লোড করুন। টাকা লোড করতে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনার ওয়ালেটে টাকা ভরে দেবো এবং তারপরে আপনারা রিচার্জ করুন, ইউজ করুন। ব্যবহার করার পর যদি কোনো প্রবলেম হয়, ধরুন রিচার্জ সাকসেস হয়ে গেছে, কাস্টমারের ফোনে যাচ্ছে না, এই সাজেশনগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, অপারেটর ঠিকঠাক দেখাচ্ছে কি না, বিল পেমেন্ট করা যাচ্ছে কি না, ডিটিএইচ রিচার্জ করা যাচ্ছে কি না, প্যান কার্ড করা যাচ্ছে কি না। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাগুলো আমাদেরকে তুলে ধরবেন। জানি আপনাদের কাছে অনেক বেটার কোম্পানি, বেটার জায়গা থেকে রিচার্জ পোর্টাল অলরেডি আছে, আমরাও চেষ্টা করব তাদের কাছাকাছি যাওয়ার, কারণ এই রিচার্জ ব্যবসাতে আমি অনেক নতুন, মানে রিসেন্ট যুক্ত হয়েছি 2025 সালে। এক বছর ধরেও আমরা কিন্তু পুরোপুরিভাবে স্যাটিসফাইড হতে পারিনি আমাদের কোম্পানির সাথে। যাই হোক, আপনাদেরকে যেটা বলবো, সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে একটা রিচার্জ পোর্টাল আইডি বানিয়ে নিতে পারেন, আধার কার্ড, প্যান কার্ড, এবং আপনি যে আমাদের থেকে পুরানো মানে আগে থেকে যুক্ত হয়ে কাজ করতেন বা আমাদেরকে ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, তার জন্য কিন্তু আমাদেরকে একটা প্রুফ দিতে হবে। আপনার দোকানের ছবি বা আমাদের থেকে আপনি যে যুক্ত একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস পারচেস করেছিলেন তার বিল বা তার পেমেন্ট স্লিপ বা আপনার কোনো আইডি আমাদের থেকে নেওয়া আছে, তাহলে কিন্তু আপনারা মানে আমরা আপনাকে ফ্রিতে রিচার্জ পোর্টাল বা আইডিটা বানিয়ে দিতে পারবো। ভিডিও স্টার্টিংয়ে একটা বললাম, আজ কিন্তু 79তম স্বাধীনতা দিবস, 15ই আগস্ট 2025। আরও একটা কথা আপনাদেরকে বলি, হ্যাঁ, আপনাদের এলাকায় নিশ্চয়ই কোনো বয়স্ক মানুষ থাকবে যাদের বয়স 70, 80 বা 90 বছর নিশ্চয়ই আছে, তারা নিশ্চয়ই এখনও কথা বলতে পারে। আপনার মোবাইলে নিশ্চয়ই ক্যামেরা আছে, একটা ক্যামেরা নিয়ে জাস্ট একটা ভিডিও বানান, ভিডিও বানিয়ে আপনারই ইউটিউব চ্যানেলে আপলোড করুন যে হ্যাঁ, আজ থেকে 50, 60, 70 বছর আগে ইংরেজদের অত্যাচার কীরকম ছিল বা সেই সময় আমাদের দেশপ্রেমিক তারা এই এলাকায় এসে ঠিক কী করেছে। যেমন আমি আমার এলাকার একটা দাদুকে আজকে জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ, সে যখন ছোটোবেলায় ছিল তখন নেতাজি আমাদের এখানে মিটিং করে গিয়েছে নাড়াজোলে রাজবাড়িতে, হ্যাঁ, শালবনীতেও নাকি এসেছিল, এরকম একটা ব্যাপার। আমাদের এখানে বাড়ির কাছাকাছি ক্ষুদিরাম বসুর জন্মদিন, বিদ্যাসাগরের জন্মস্থান, মানে জন্মস্থান প্লাস নেতাজির এখনও মিটিংয়ের সেই ফলক, প্রত্যেক বছর আমরা 15ই আগস্টে কিন্তু ওই স্থানগুলো যে ঘুরে আসি, এই বছর এখন পর্যন্ত যাওয়া হয়নি। তো যেটা বলার, আপনাদেরকেও একটা সাজেস্ট করবো যে আপনার মোবাইলে ওই মানুষগুলো কিন্তু আর বেশি দিন বাঁচবে না, ওদের কাছে অ্যাকচুয়াল ইংরেজরা কীভাবে আমাদেরকে মানে হচ্ছে অত্যাচার করতো তার ঘটনা বা কাহিনী তারাও হয়তো তাদের দাদু ঠাকুমা বা বাবা মায়ের কাছে শুনে এসেছে। সেই ঘটনাগুলো একটু রেকর্ড করে রাখবেন, পারলে পার্সোনাল ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবেন ভবিষ্যতে নাতি নাতনিদের দেখানোর জন্য। কারণ এখনকার দিনে জানাই না 15ই আগস্ট কী পতাকা নিয়ে ঘুরছে, কিন্তু স্বাধীনতা যে কত কষ্ট করে পেয়েছে সেটা কিন্তু আগেকার দিনে দাদু ঠাকুমাদের মুখে শুনতেই মানে খুব ভালো লাগে। যাই হোক, ভিডিও স্টার্টিংয়ে যেটা বললাম যে মান্ত্রার দামে কিন্তু Morpho পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়, আর স্টারটেকের দামে mantra পেয়ে যাচ্ছেন মাত্র কত, মাত্র 2899, মানে 2900 টাকায়। প্লাস স্টারটেক রয়েছে আমাদের 3 বছর RD warranty product, এটাও কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 2800 টাকার কাছাকাছি, 2799 টাকায়। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে ডেসক্রিপশনে যোগাযোগ করবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ বা কুরিয়ার কস্ট কিন্তু খুবই কম টাকা দিতে হবে, হয়তো 30 টাকা, 40 টাকা বা 50 টাকা। ডাকিয়া.com থেকে সবথেকে কম ডেলিভারি চার্জে আমরা প্রোডাক্ট পাঠাতে পারছি। ধরুন দুটো স্টারটেক আমি শিলিগুড়ি পাঠিয়েছিলাম, মাত্র 48 টাকা খরচ হয়েছিল। একটা Morpho পাঠিয়েছিলাম, মাত্র 32 টাকা খরচ হয়েছিল। আজকের এই 15ই আগস্টে আমি আপনাদেরকে বলছি, এই আগস্ট মাস চলাকালীন প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাকচুয়াল ডাকিয়া.com থেকে যে ডেলিভারি চার্জ কাটবে আমি সেই পরিমাণ ডেলিভারি চার্জই নেবো। আপনাকে আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট কুরিয়ার করার পর ট্র্যাকিং আইডি দেওয়ার পর আপনারা ডেলিভারি চার্জ আমাদেরকে পেমেন্ট করবেন। হ্যাঁ, ডাকিয়া.com থেকে খুব কম চার্জে কিন্তু আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার মানে শিপিং করতে পারছি। ভিডিওটা এখানেই বন্ধ করছি, আপনাদের মতামত কমেন্ট করবেন। আর যেটা বললাম যে সম্পূর্ণ ফ্রিতে এখন দিচ্ছি, এখন যারা নিয়ে নেবেন তাদের কিন্তু কন্টিনিউ ফ্রিতেই চলতে থাকবে। ভবিষ্যতে কিন্তু আইডির চার্জ আমরা করব। আর সাজেশনটা অবশ্যই ফিডব্যাক, আপনাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু আমাদেরকে দেবেন। টাকা ভরতে প্রবলেম হতে পারে, তার জন্য এই আইডি আমরা সবাইকে এখন বিক্রি করছি না বা ফ্রিতেও দিচ্ছি না, তাদেরকেই দিচ্ছি যারা কিনা আমাদেরকে বিশ্বাস করে আমাদেরকে টাকা পাঠায়, পরে প্রোডাক্ট নেই, মানে যাদের ভরসা আছে যে এদের সাজেস্ট অনুযায়ী অ্যাপে বা ওয়েবসাইটে যদি টাকা লোড করি টাকাটা সুরক্ষিত, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে 9775440567 বা 7319486687, এই দুটো নাম্বারে কল বা মেসেজ বা হোয়াটসঅ্যাপ কিন্তু করতে পারেন। বাই।